আজ একটি তিনটা ফ্লেভারের কেক বানাতে বানাতে একটি গল্প আপনাদের শেয়ার করব। গল্পটি হচ্ছে এরকম যে একজন আবেগী মা, মায়ের গল্প। ছেলেকে খুব শখ করে বিদেশে পড়াশোনার জন্য পাঠিয়েছিল। তারপরে দুই বছর পর এক্সাম দিয়ে ছেলেটি বাংলাদেশে আসে ছুটি কাটাতে। হঠাৎ দুই দিন পরেই তার ফোনে একটা ফোন বেজে উঠল, মায়ের ফোনে, যে তার এক দূর সম্পর্কের খালাতো বোন মারা গেছে। সেটা দেখার, লাশটা দেখার জন্য সে ছেলেকে নিয়ে রওনা হলো সেই অজপাড়া গায়ে, মেয়েটির বাড়ি গ্রামে, তো নবাবগঞ্জে বাড়ি। তো যাওয়ার পরে দেখলো লাশ। লাশ দেখার পরে সেই আবেগী মায়ের মায়া হলো মেয়েটির প্রতি, যে তার মা মারা গেছে, এই ইয়াং একটা মেয়ে কীভাবে থাকবে গ্রামে। সেই সময় সে অ্যাট এ টাইম আবেগী মাটা বলে ফেলে যে যদি কারো আপত্তি না থাকে তাহলে এই মেয়েটাকে আমার ছেলের বউ বানিয়ে নিয়ে যাব আর ঢাকাতে। তখন সবাই একবার শুধু মুখে বলা হয়েছিল, যেই ভাবা সেই কাজ। তারপরে মাটা চলে আসে আবার ঢাকায় ওই দিন পরদিন সকালেই। চলে আসার পরে তারপরে দুই দিন পরেই মেয়েটির মামা ফোন দিয়ে ছেলেটির মাকে বলল, আপনি তো বলেছিলেন মেয়েটাকে আপনার ছেলের বউ বানাবেন, এখন কি আপনি বানাবেন? তাহলে অনেক ইয়া হবে, উপকার হবে। তখন মাটা বলল ঠিক আছে। মা মরার দশ দিন পরেই তারা চলে আসলো ছেলেটির বাসায়। তার বাবা, বোন এবং মামা, খালা, নানা সবাই মিলে চলে আসলো। তো ওইখানে আসার পরে সম্পূর্ণ খরচ করে সেই আবেগী মা একটা বিয়ের মতো অনুষ্ঠান করে ফেললে, শুধু আংটি পরাবে বলে। আংটি পরানোর উদ্দেশ্য এটাই ছিল যে মেয়েটা কেমন তা জানা যাবে, এটা দেখার জন্যই। কিন্তু তারা নাছোড় বান্দা, ছাড়লই না। তো ওই আবেগী মায়ের যা আত্মীয় স্বজন ছিল, ময় মুরব্বী ছিল, সবাইকে বলছিল যে এত খরচ করে আংটি পরানোর কী দরকার, আমরা চাই বিয়ে এখানে কাবিনটাই হয়ে যাক। কিন্তু ছেলেটির মা কিছুতেই রাজি হচ্ছিল না, খুব জোরাজুরি করতেছিল। তার কথা ছিল, আপনারা আপনাদেরকে বলানো হয়েছিল যে গায়ে হলুদ দিব, বড় করে অনুষ্ঠান করব, কিন্তু এখন আমি কিছুতেই বিয়ে করাবো না, আমি শুধু আংটিটাই পরাবো। কিন্তু তারা নাছোড় বান্দা।
আশ্চর্যের বিষয় কি জানেন, মেয়েটাকে নিয়ে তারা সরাসরি ছেলের বাসায় চলে এসেছিল। কিন্তু নিয়ম হচ্ছে মেয়ের বাসায় আংটি পরানো, কিন্তু তারা টাকা বাঁচাবার জন্য ছেলেটির বাসায় চলে আসে। তো ছেলের মা খুবই আবেগপ্রবণ ছিল, তাই সবাইকে দাওয়াত দিয়ে এক দেড়শো জনের মতো আংটি পরানো অনুষ্ঠানে দাওয়াত দেওয়া হয়েছিল। সেই আংটি পরানো অনুষ্ঠান করতে এসে তারা কাবিন করে যাবে। তবে মায়ের অমতে তারা কাবিনটা জোর করে হলেও মুরব্বীদের ধরে করে গেল। করার পর থেকে মেয়েটির আসা যাওয়া ছিল। ছেলেটি তারপরের দিনই চলে গেল আবার সেই বিদেশে। তাকে তিন বছর পর তুলে আনার কথা, কিন্তু তিন বছর যেতে না যেতে মেয়েটার তাল বাহানা শুরু হয়ে গেল। কখনো বিষ খেতে যায়, কখনো ছাদ থেকে লাফিয়ে পড়বে, এরকম যে তার বোনের সাথে তার মিল নেই, তার বোন তাকে টিকতে দিতেছে না, এইভাবে বলে বলে সে ঢাকায় চলে আসতো একা। হঠাৎ একদিন বলতেছে আমার কিচ্ছু লাগবে না। ও ছেলেটির মাকে এসে বলল যে আমাকে তুলে নিয়ে আসেন, আমাকে কিচ্ছু দিতে হবে না। তো এক ছেলেটির মা বলল আমার ছেলে তো এখনও ছোট, এখন কিভাবে তুলে নিয়ে আসবো, তুমি একটা বছর সময় দাও। কিন্তু তারা একটা বছর সময় দিল না। মাটা কি করলো, দশ দিনের মাথায় সাত লক্ষ টাকা ভেঙে মেয়েটাকে নিয়ে আসলো। মেয়েদের বাসায় কোনো রকমেই কোনো খরচ না হতে দিয়ে নিজেই একা খরচ করলো এবং মেয়েটাকে ভরপুর সব কিছু দিয়ে বাড়িতে তুলে নিয়ে আসলো, একজন এতিম এবং অসহায় মেয়ে ভেবে। এই তো তারপরে মেয়েটা যা করলো তা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। শেষ পর্যন্ত মেয়েটা তিন মাসের মাথায় মার থেকে ছেলেকে আলাদা করলো, ছেলের থেকে মাকে আলাদা করলো এবং বিভিন্ন অজুহাতে বিভিন্ন কথা নানান রঙে মানুষের কাছে বলে তুলে মায়ের নামে বদনাম বলে তিন মাসের মাথায় ছেলেকে নিয়ে আলাদা হয়ে গেল, বাড়ি ছেড়ে দিল। এই মাটা তখন অনেক কষ্ট পেতে লাগলো, তারপরেও কোনো কিছুই বলে নাই মেয়েটার নামে। এমনকি সেই মায়ের বাসায় একটা কাজের মেয়ে ছিল, সেটাকে ফুসলিয়ে ফাসলিয়ে বের করে দিল যে কাজের মেয়ে থাকলে হয়তো তার তার মায়ের সুখ থাকবে, ছেলেটার মায়ের। তাই সুখটাকে নষ্ট করার জন্য সেই কাজের মেয়েটাকে আট বছর ধরে যে কাজের মেয়ে বাসায় ছিল।